অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবার পর যারা নীতি নৈতিকতা নিয়ে হুলস্থুল করছিলেন, যারা মনে করছিলেন যে দেশটাতে মানে বিপ্লব করে স্বৈরাচারী বা ফ্যাসিস্ট বা মাফিয়া সরকার সরানোর পরের দিনই সুষ্ঠু সবল একটা দেশ তৈরি হয়ে যাবে, একেবারে চারিদিকে বসন্তের বাতাস বইবে, কুকিল কুহু কুহু কলতান তুলবে, তারা কি জানেন এই বর্ষার অর্থাৎ বিশ চব্বিশ সে যে আন্দোলন, যে আন্দোলনের ফলে গণ অভ্যুত্থানে বাধ্য হলো জনতা, সেই আন্দোলনের লাশের পরিমাণ কত, কতজন নিখোঁজ হয়েছে আর আহতই কতজন? বিস্ময়করভাবে সত্য যে এখন পর্যন্ত যে লাশের হিসাব পাওয়া গেছে, যে শহীদের হিসাব পাওয়া গেছে, তা চারশো নব্বই জন। নিখোঁজ হয়েছে এগারো হাজার জন মানুষ, আহত তেত্রিশ হাজার জন। এদের কাছ থেকে আপনারা নৈতিকতা চাচ্ছেন কেন? একজন স্বৈরাচারের মৃত্যুর দিনকে আপনারা শোক দিবস হিসাবে পালন করে উল্লাস করবেন, যে স্বৈরাচার আপনাদের উপর একনায়কতন্ত্র, এক পার্টির শাসন চাপিয়ে দিয়েছিল, জাতীয় দৈনিকগুলি বন্ধ করে দিয়েছিল, তার জন্য শোক প্রস্তাব করবেন। নিশ্চয়ই এই আন্দোলন চলাকালে আপনারা দেখেছেন কেবলমাত্র ইন্টারনেট বন্ধ করার কারণে কি আহাজারি শুরু হয়েছিল আপনাদের মধ্যে, কেমন ঘরবন্দি হয়েছিল। নিশ্চয়ই আমাদের আপনাদের বুঝতে অসুবিধা হয় নাই যে কতটা আপনারা বাক স্বাধীনতাহীনতায় ভুগছিলেন। আসলে সত্য কথা বলতে কি জানেন, এই যে এই কাজগুলি করছে এরা, এটা দেখে আমার যেমন ঘেন্না হচ্ছে, ঠিক তেমনি এই যে বাচ্চাগুলি যারা আন্দোলন ডাকলো এবং এখন পর্যন্ত সত্যিকার অর্থে মাঠে আছে, তারা আমার কাছে বিস্ময় পাল। এর আগে যতগুলি আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, ইভেন এই যে লাস্টে যে ওয়ান ইলেভেন, সেখানে অনেকেই বলে ছয়জন মানুষ মারা গেছে। এই ছয়জন মানুষ কে কারা, তাদের কোনো নাম ঠিকানা কিন্তু এখন পর্যন্ত জাতির সামনে আসেনি। বাট এই যে ছাত্র জনতা অভ্যুত্থানের পর ছাত্ররা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করেছে এবং এখনও তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কতজন মানুষ শহীদ হয়েছে, কতজন মানুষ নিখোঁজ হয়েছে, কতজন মানুষ আহত হয়েছে। আহত, নিহত, নিখোঁজদের তারা সন্ধানে ব্যস্ত থেকেছে। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলি কি করছে? তাদের যখন কাঙ্ক্ষিত অভীষ্টে পৌঁছার কাছাকাছি চলে যায় তখনই তারা সবগুলি পার্টি করে, দেওয়ানা হয়, যা ইচ্ছা তাই করে। এখানে এই ছাত্রদের ভিতর, এই শিক্ষার্থীদের ভিতর কেউ কিন্তু পলিটিক্যাল মানুষ না, লম্বা সময় ধরে রাজনীতি করে আসা মানুষ না, কিন্তু তারা এই কাজটা করতে পেরেছে, তারা এই কাজটা করছে, তারা এই কাজটা করছে কারণ তারা কাজটা করতে চায়। তাদের অভিজ্ঞতা নেই, তাদের কোনো কিছুই নেই, কিন্তু তাদের ইচ্ছা আছে, তারা কাজটা করতে চায়। তারা ডাফারের মতো দিনব্যাপী প্রোগ্রাম করে, মিটিং করে বের হয়ে আসে না এবং শূন্য হাতে শূন্য ফলাফল। দিনব্যাপী যারা মিটিং করে, যে ডাফাররা এই মিটিংগুলো চালায়, এই তাদের তাদের সাথে বসেন, বসে কথা বলেন, ভাই মিটিংয়ের ফলাফল কি, তারা আপনাকে বলতে পারবে না।